এই বিরিয়ানি খেতে দেওয়ার পর হাজব্যান্ডের কাছ থেকে কমপক্ষে পাঁচশো টাকা বকশিস চাইবেন। এতটাই টেস্টি হবে আজকের এই বিরিয়ানিটা, হাজব্যান্ড খাওয়ার পর খুশি হয়ে আপনাকে হাজার টাকাও বকশিস দিতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি Eid special chicken biryani recipe দেখার জন্য। আজকে বিরিয়ানি রান্না করব প্যাকেটের মসলা দিয়ে, আর খুবই অল্প সময়ের মধ্যে বিরিয়ানিটা রান্না করতে পারবেন। ঈদের দিনে সকালে বা দুপুরের জন্য পারফেক্ট একটি বিরিয়ানি রেসিপি, যেটা কিনা এতদিন ধরে আপনি খুঁজেছিলেন। চলুন তাহলে রেসিপি দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে বিরিয়ানিটা রান্না করার জন্য আমি এখানে চাষি চিনিগুড়া চারশো গ্রাম পরিমাণে সুগন্ধি চাল নিয়েছি। এখানে যে কোনো ধরনের সুগন্ধি পোলাও চাল ব্যবহার করতে পারেন। চালটাকে আমি ধুয়ে নিয়েছি। তারপরে এই চালটাকে বিশ মিনিটের জন্য ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। বিরিয়ানিটি রান্না করার জন্য প্রথমে একটি গরম প্যানে প্রায় এক কাপ পরিমাণে রান্না করার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একেবারে গাঢ় বাদামি রং করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। আদা রসুনটাকে একটু ভেজে নেওয়ার পর এখানে আমি ছয় পিস কাজু বাদাম খোসা ছাড়িয়ে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। টমেটো সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখানে আমি প্যাকেটের বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে। বড় সাইজের আস্ত চারটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণে লবণ দিয়েছি। মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। আপনি যদি ঝাল বেশি পছন্দ করেন মরিচটাকে কেটে বা ভেঙে দিয়ে দিতে পারেন। মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য চার টেবিল চামচ পরিমাণে ঠান্ডা পানি দিয়ে পানিটাকে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। আর রান্না করব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। পানিটা শুকিয়ে গিয়েছে, তেলটা উপরে চলে এসেছে। পর মুরগির মাংস দিয়ে দিচ্ছি আটশো গ্রাম। আজকে বিরিয়ানিটা রান্না করার জন্য আমি সোনালি মুরগি দিয়ে বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো মুরগির মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করতে পারবেন। মাংসটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে মাংসটাকে রান্না করে নিচ্ছি। পানিটা দিয়ে দেওয়ার পর পানির সাথে মাংসগুলো মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সাত থেকে আট মিনিটের জন্য। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আট মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। নিচ থেকে মাংসটাকে একটু নেড়ে দিয়েছি আর দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে এসেছে, তেলটা উপরে চলে এসেছে। এখন আমি চুলা থেকে মাংসটাকে নামিয়ে রান্নার পরবর্তী ধাপে চলে যাচ্ছি। চুলায় একটা প্যান গরম করে এর মধ্যে হাফ কাপের একটু বেশি রান্না করা তেল দিয়েছি। চার টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি করে দিয়েছি। এলাচ ছোট হলে চারটি দিয়ে দিবেন, আমি বড় সাইজে দুটি এলাচ দিয়েছি।
ছোট বড় মিলিয়ে তিনটি দারুচিনি দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণে উঁচু করে ঘি দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণে আদা বাটা দিয়েছি। এখানে কোনো রসুন বাটা আমি ব্যবহার করি, শুধু আদা বাটা দিয়ে পোলাওটা রান্না করলে বেশি ভালো হয়। এখানে আমি যে চারশো গ্রাম চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে এখন আদা বাটার সাথে ভেজে নিচ্ছি। চিনি গুঁড়া চাল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো সুগন্ধি চাল এখানে ব্যবহার করতে পারেন। বিশ মিনিট আগে এই চালটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আস্ত চারটি কাঁচামরিচ দিয়ে চালটাকে আদা বাটার সাথে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। চাল যত সুন্দরভাবে ভাজা হবে, পোলাও বা বিরিয়ানি অথবা খিচুড়িও যদি রান্না করেন তাহলে কিন্তু ঝরঝরে হবে। আদা বাটার সাথে চালটাকে ভেজে নেওয়ার পর চালের দ্বিগুণ পরিমাণে থেকে কিছুটা কম পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণে পানি রেখে দিয়েছি, এটা পরে ব্যবহার করব। এক চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আজকে বিরিয়ানিটা রান্না করার জন্য আমি আটশো গ্রাম পরিমাণে মুরগির মাংস ব্যবহার করেছি, হাড় এবং সলিড মাংস সহ, আর চারশো গ্রাম পরিমাণে চাল ব্যবহার করেছি। আপনারা খেয়াল রাখবেন কোনোভাবেই কিন্তু চাল থেকে মাংসটা যেন কম না হয়। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণের জন্য এই পোলাও চালটাকে রান্না করতে হবে। চার ভাগের তিন ভাগ পানিটা শুকিয়ে যাবে আর বাকি এক ভাগ পানি থাকবে, দেখতেই পাচ্ছেন চালটা অর্ধ সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আগে থেকে রান্না করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসের মশলার সাথে চালটাকে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। মাংসের মশলার সাথে চালটাকে যত ভালোভাবে মেশাবেন বিরিয়ানিটা খেতে তত বেশি ভালো লাগবে। বাকি যে হাফ কাপ পরিমাণে পানি রেখেছিলাম সেই পানিটাকে হালকা গরম করে নিয়েছি। তার সাথে তিন টেবিল চামচ পাউডার দুধ গলিয়ে নিয়েছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণে কিশমিশ দিয়ে দিচ্ছি। সাত থেকে আট পিস আলু বোখারা দিয়ে দিচ্ছি। দুই চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু পোলাওর উপরে এভাবে ছিটিয়ে একটু একটু করে চারিদিকে দিয়ে দিতে হবে। উপকরণগুলো দেওয়ার পর বিরিয়ানির সাথে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর সবশেষে এক চা চামচ পরিমাণে কেওড়া জল দিয়ে দিচ্ছি। আর এই জলটাকে উপরে এভাবে একটু একটু করে ছিটিয়ে দিতে হবে। এবার আমি ঢেকে রান্না করব প্রায় সাত থেকে আট মিনিটের মতো। বিরিয়ানি তলায় যাতে পুড়ে না যায় চুলার আঁচটা লোতে রেখে চাইলে একটি তাওয়া দিয়ে বিরিয়ানিটি ঢেকে রান্না করে নিতে পারেন। প্রায় দশ মিনিট পর ঢাকনাটা তুলছি। এখন আমি বিরিয়ানিটা উপর নিচে করে উল্টিয়ে দিব। ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন নিচের চালগুলো উপরে আসে আর উপরের চালগুলো যাতে নিচে চলে যায়। এভাবে উপর নিচে করে বিরিয়ানিটাকে উল্টে পাল্টে দিতে হবে। উল্টে পাল্টে বিরিয়ানিটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও আট মিনিটের মতো এভাবে রেখে দিয়েছি। প্রায় দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি আর দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা আমার অলমোস্ট হয়ে গিয়েছে।
চালটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। গরম অবস্থায় বিরিয়ানিটা একদম ঝরঝরে হয়েছে আর ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। এতদিন ধরে যে মনের মতো বিরিয়ানিটা খুঁজছিলেন, আজকে আমি আপনাদের সেই মনের মতো বিরিয়ানিটা শেয়ার করলাম। আশা করছি আজকে বিরিয়ানিটা সবার কাছে সহজ আর ভালো লেগেছে। এবার ঈদে অবশ্যই এই মজার বিরিয়ানিটা একবার ট্রাই করবেন। কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। ভালো লাগলে লাইক করবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আপনার ফ্রেন্ডদের কাছে আজকে বিরিয়ানি রেসিপিটি শেয়ার করে দিতে পারেন। আর হাজবেন্ডকে এই মজার বিরিয়ানিটা খেতে দেওয়ার পর বকশির চাইতে একদমই ভুলে যাবেন না। দেখা করব পরবর্তী রেসিপিতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।